বা একটু খেয়াল করুন, জিতু মিয়ার পয়েন্টে মসজিদ সংলগ্নে ফ্লেক্সিলোডের দোকান থেকে এই যে দেখেন চোর আসতেছে, এই যে ব্যাগটি নিয়ে এখন দৌড় দিবে। আপনারা চোরকে ধরতে সহযোগিতা করুন, যেখানে এই ভিডিওটা যার সামনে পড়বে আপনারা শেয়ার করুন। আজ সকালের ঘটনা এটা, দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করে দিন। দেখেন কত বড় সাহস, কলিজা, বুকের পাটাটা একবার কত বড় খেয়াল করেন ভাই। শুধু দোকানটা খুলছে, হ্যাঁ, মোটরসাইকেলের পর্দাটা আপনার শুধু মোটরসাইকেলটা ঢাকছে, ঢাকার পরে এই ব্যাগটা ওই নিয়ে গেছে। মুরব্বির কিন্তু দেখেন এখনও খবর হয় নাই, এখনও খবর হয় নাই যে ওনার দোকানের বা ওনার ব্যাগটা, ব্যাগের ভিতরে সম্ভবত ওই যে মোবাইল টোবাইল টাকা পয়সা যা ছিল সব কিছুই ছিল, চোরটা খপাস করে নিয়ে গেছে। ঠিক আছে, একটু দেরি করে নাই, চান্স বুঝা খুব দিছে, ঝোপ বুঝা খুব দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, এটা তো আপনার রাসেল ভাইপার সাপের চাইতেও ভয়ঙ্কর ভাই। দেখেন এই যে দেখেন, আবার দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন, দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে নিয়ে গেল ব্যাগটা। ঠিক আছে, আপনারা জুম করে ভিডিওটা চোরের ফেসটা দেখার চেষ্টা করবেন। আপনারা দয়া করে সবাই সহযোগিতা করেন, চোরকে ধরিয়ে দেওয়ার সহযোগিতা করেন ভাই। ভাই, সবাইকে বলছি দয়া করে, এই একটা চোরের জন্য, একটা ব্যাগের জন্য কিন্তু ওনার দোকানের অনেক বড় পরিমাণ ক্ষতি হয়ে গেল ভাই আজকে। একটু খেয়াল করে ভাই আপনারা দেখুন প্লিজ, চোরকে ধরিয়ে দেন, ধরিয়ে দেন। আমি আবারও বলছি, চোরটাকে ধরিয়ে দেন। আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা চোরটাকে ধরানোর ব্যবস্থা করুন ভাই, যেখানেই থাকে চোরটাকে ধরার ব্যবস্থা করে ভিডিওটা শেয়ার করে দেন ভাই, দয়া করে শেয়ার করে দেন।